এই মুহূর্তে আমরা হাতে পেয়ে গেছি W B H A high secondary test paper two thousand twenty four. West Bengal headmaster association থেকে এই টেস্ট পেপারটি প্রত্যেক বছর পাবলিশ হয়ে থাকে। এবছরও কিন্তু ব্যতিক্রম নয়। দু হাজার চব্বিশের জন্য যারা এইচএস দেবে তোমাদের জন্য কিন্তু টেস্ট পেপার অলরেডি প্রকাশিত হয়েছে। এই টেস্ট পেপারটি প্রকাশিত করেছে পারুল প্রকাশনী। WBHA যে টেস্ট পেপারের মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশনের প্রশ্নপত্র কেমন এসছে, প্রশ্নপত্রের সেট কেমন এবং সেই সমস্ত প্রশ্নের মধ্যে কোন প্রশ্নগুলো তোমাদের ফাইনাল পরীক্ষাতে আসতে চলেছে সেইগুলোই মূলত আজকের ক্লাসে আমি আলোচনা করব। ক্লাসটি মোস্ট ইম্পর্টেন্ট, আমি প্রত্যেকে বলবো ক্লাসটি যতজনের computer application computer science subject রয়েছে প্রত্যেকের মধ্যে ক্লাসটি শেয়ার করে দাও, যাতে প্রত্যেকে এই সেটগুলো দেখে যেতে পারে ফাইনালের আগে, কারণ এইগুলোই কিন্তু তোমাদের হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কমন ফাইনালে আসতে চলেছে। তো কেমন প্রশ্ন আসতে চলেছে তার সমস্ত কিছু আমি পরপর শিডিউলগুলো নিয়ে আলোচনা করব। আজকের আমরা এই টেস্ট পেপারে যতগুলো সেট আছে প্রত্যেকটা সেট আমরা আলোচনা করব এবং তাদের সঠিক উত্তরগুলো জানবো। আজকের ক্লাসে শুধুমাত্র আমরা তিনটি সেটের সমস্ত এমসিকিউগুলো দেখব, ঠিক তার পরের ক্লাসে সমস্ত এসিকিউ দেখব, কারণ এমসিকিউতে একুশ এবং এসিকিউতে চোদ্দ অর্থাৎ পঁয়ত্রিশ নাম্বার কিন্তু শুধুমাত্র এমসিকিউ এসিকিউর উপরে আসছে। আর এই প্রশ্নগুলো ফাইনালে হুবাহু যেহেতু কমন রয়েছে আমরা ভালো করে প্র্যাকটিস করব, ঠিক আছে। চলো প্রথম প্রশ্ন আমরা দেখে নেব। এমসিকিউতে বলা হয়েছে নর গেটের কমপ্লিমেন্ট গেটটি হলো ড্যাশ। আমরা জানি নর গেট অর যুক্ত নট, অর্থাৎ অরের কমপ্লিমেন্ট হচ্ছে নর, অর্থাৎ অপশন নম্বর বি এখানে সঠিক উত্তর। আমি প্রত্যেকে বলবো যাদের পড়া হয়ে গেছে তোমরা শুধুমাত্র আমার সঙ্গে প্র্যাকটিস করো এবং দেখো একুশটি এমসিকিউর মধ্যে আমার আগে তোমরা কতগুলো সঠিক করতে পারছো, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন রয়েছে যে ছয়টি সিলেকশন লাইন যুক্ত মার্কসে আউটপুট সংখ্যা কত? কি বলেছে? ছয়টি সিলেকশন আছে, কোনো দিকে যাওয়ার দরকার নেই। মাল্টিপ্লেক্সার বলেছে, মাল্টিপ্লেক্সারের আউটপুট সর্বদা ওয়ান হয়, অর্থাৎ একের মাথায় যদি ছয় দেই তাহলে কিন্তু এককে ছয়বার গুণ করলে কিন্তু সেই রেজাল্ট একই আসছে। তাহলে অপশন নম্বর ডি, অর্থাৎ মনে রাখো সিলেকশন লাইন যতগুলোই পড়ুক মাল্টিপ্লেক্সার যদি পড়ে তার আউটপুট সবসময় একটা হবে, আর ডিমাল্টিপ্লেক্সারের ইনপুট কিন্তু সবসময় এক হবে, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন, ইউনিভার্সাল গেট নয় বলেছে এখানে, ন্যান্ড নট তো ইউনিভার্সাল গেট, একমাত্র not get কিন্তু ইউনিভার্সাল গেট নয়। ক্লিয়ার? দেখবে প্রশ্নগুলো, প্রশ্নটা যতটা গুরুত্ব দেবে অপশনগুলো ঠিক ততটাই গুরুত্ব দিয়ে পড়বে, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন, এক্সক্লুসিভ নর গেট বলা হয়, এক্সক্লুসিভ নর গেট কাকে বলা হয়? এক্স নর গেটকে। তাহলে অপশন নম্বর সি সঠিক উত্তর হয়ে যাচ্ছে এখানে। ক্লিয়ার? আশা করি প্রত্যেকটা প্রশ্ন তোমরা বুঝতে পারছো এবং তার সঠিক উত্তরগুলো জানতে পারছো। এইভাবে কনসেপ্ট নিয়ে হবে, এইভাবে কনসেপ্ট নিয়ে প্রত্যেকটা টপিক তোমরা কভার করবে, ঠিক আছে। চলো দেখে নিই পরবর্তী কোশ্চেন, যে বলেছে ডেসিম্যাল টু বাইনারি। কি বলেছে?
পরবর্তী কোশ্চেন, ডেসিম্যাল টু বাইনারি এনকোডারের ইনপুট লাইনের সংখ্যা কত? মোস্ট ইম্পর্ট্যান্ট, ভালো করে লক্ষ্য করো, ডেসিমেল মানে দশ, দশ ইন্টু ফোর, তাহলে এখানে ইনপুট বলেছে তাই সঠিক উত্তর হবে দশটি। যদি আউটপুট বলতো তাহলে করতে তোমরা চারটি। ক্লিয়ার? পরবর্তী কোশ্চেন রয়েছে ওয়েব ব্রাউজার নয়, ভালো করে লক্ষ্য করো, ওয়েব ব্রাউজার নয় বলেছে, এখানে রয়েছে ফায়ারফক্স, অর্থাৎ মজিলা ফায়ারফক্স কিন্তু ওয়েব ব্রাউজার, অপেরা মিনি কিন্তু ওয়েব ব্রাউজার, টর্চ কিন্তু ওয়েব ব্রাউজার, একমাত্র টমকেট কিন্তু ওয়েব সার্ভার, তাই এটি কোনো ওয়েব ব্রাউজার নয়। তাহলে এখানে অপশন নম্বর ডি সঠিক উত্তর। ক্লিয়ার? আইপি অ্যাড্রেস কত বিটে? মোস্ট ইম্পর্টেন্ট একটি কোশ্চেন, আইপি অ্যাড্রেস কিন্তু থার্টি টু বিট। আমি বলে দেবো যেইগুলো তোমাদেরকে ইম্পর্টেন্ট সেইগুলো কিন্তু একটু হাইলাইট করে রাখবে বা খাতায় নোট ডাউন করে রাখবে, আর একবার করে চোখ বুলিয়ে নাও প্রশ্ন উত্তরগুলো। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন হচ্ছে হাব, হাব ব্যবহৃত কোন টপোলজির ক্ষেত্রে? মোস্ট ইম্পর্টেন্ট, সঠিক উত্তর হবে স্টার টপোলজির ক্ষেত্রে কিন্তু হাব ব্যবহার করা হয়। ক্লিয়ার? পরবর্তী কোশ্চেন, এইচটিএমএল এর ডিফল্ট এক্সটেনশন নাম কি? এখানে সঠিক রকম, এখানে মনে রাখো সঠিক এক্সটেনশন নাম হচ্ছে ডট এইচটিএমএল, অর্থাৎ অপশন নম্বর বি সঠিক উত্তর ডট এইচটিএমএল। চলো পরবর্তী কোশ্চেন, এইচটিএমএল এ বুলেট ইনসার্ট করার জন্য কোন ট্যাগ? বুলেট সাইন। দুটো আছে, অর্ডার লিস্ট এবং আনঅর্ডার লিস্ট। তার মধ্যে অর্ডার লিস্ট নাম্বারিং করতে ব্যবহার করা হয়, আর ইউএল যেটা অর্থাৎ আনঅর্ডার লিস্ট সেটা হচ্ছে বুলেট সাইন দিতে ব্যবহার করা হয়। তাহলে অপশন নম্বর এ এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। ক্লিয়ার? এইচটিএমএল ডকুমেন্টে ফন্টে সর্বোচ্চ সাইজ কত? তো এখানে সঠিক উত্তর হবে সেভেন, অর্থাৎ মনে রাখো ফন্টের সর্বোচ্চ সাইজ থাকে সেভেন, অর্থাৎ ওয়ান টু সেভেনের মধ্যে ফন্ট সাইজগুলো হয়ে থাকে। ক্লিয়ার? পরবর্তী কোশ্চেন, ডিসিএল এর উদাহরণ কি? ডিসিএল এর উদাহরণ মনে রাখো দুটো হয়, একটা হচ্ছে গ্র্যান্ট আর একটা রিভোক। তো অপশন অনুসারে এখানে সঠিক উত্তর হবে গ্র্যান্ট। ক্লিয়ার? পরবর্তী ডিবি এর সম্পূর্ণ নাম ডেটাবেস অ্যাডমিনিস্ট্রেটর, মুখস্থ করে নাও, most most important, option number D সঠিক উত্তর। ডেটাবেস অ্যাডমিনিস্ট্রেটর হচ্ছে ডিবি এর পুরো নাম। পরবর্তী কোশ্চেন, ডেটা সম্পর্কিত ডেটাকে বলা হয়, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন একটি, সঠিক উত্তর হবে meta data, option number D সঠিক উত্তর। ম্যাক্সিমাম স্কুলের টেস্ট এক্সামে কমন এসেছিল। পরবর্তী কোশ্চেন, ইয়ার ডায়াগ্রামে রিলেশনশিপের চিহ্ন হিসেবে কি ব্যবহার করা হয়? ডায়মন্ড চিহ্ন ব্যবহার করা হয় রিলেশনশিপের জন্য। তোমরা কমেন্টে জানাবে যে এনটিটিকে প্রকাশ করা হয় কোন সিম্বলের দ্বারা। ঠিক আছে। পরবর্তী কোশ্চেন, দুটি টেবিলের মধ্যে সম্পর্ক স্থাপন করতে সাহায্য করে ফরেন কি। মনে রেখে দাও, এই মোস্ট ইম্পর্টেন্ট একটি কোশ্চেন, ফরেন কি একমাত্র দুটো টেবিলের মধ্যে সম্পর্ক স্থাপন করে। ক্লিয়ার? পরবর্তী কোশ্চেন, ডেটাবেসের থেকে কোনো টেবিলের মুছে ফেলার জন্য কি ব্যবহার করা হয়? বলছে কোনো টেবিল মুছে ফেলবে, টেবিল বা ফিল্ড এগুলো মুছে ফেলতে একমাত্র ডিডিএল এর ড্রপ কমান্ড ব্যবহার করা হয়। অপশন নম্বর সি এখানে সঠিক উত্তর। যদি বলতো টেবিলের ডেটাকে মুছে ফেলা তাহলে ডিলিট হতো, তবে এখানে যেহেতু পুরো সম্পূর্ণ টেবিল মুছে ফেলা হচ্ছে, পুরো ফিল্ড মুছে ফেলা হচ্ছে, সেক্ষেত্রে আমরা ড্রপ ব্যবহার করব। ঠিক আছে।
পরবর্তী কোশ্চেন, স্ট্যাটিস্টিক্যাল ফাংশন কোনটি? মনে রাখো এভারেজ কিন্তু একটি স্ট্যাটিস্টিক্যাল ফাংশন। সঠিক উত্তর কী হবে? এভারেজ হচ্ছে একটি স্ট্যাটিস্টিক্যাল ফাংশন। এছাড়া মনে রাখো ম্যাক্স, মিন এগুলোও কিন্তু স্ট্যাটিস্টিক্যাল ফাংশন। এমএস এক্সেল ওয়ার্কশিটে সাতাইশতম কলাম এবং ছাব্বিশতম রোয়ে সেল অ্যাড্রেস কত? কততম বলেছে? সাতাশতম। আমাদের ইংরেজি ওয়ার্ড কত জানি? এ থেকে জেড মানে ছাব্বিশটি, তারপরে সাতাশ নম্বর হচ্ছে ডবল এ, তাহলে উত্তর হবে ডবল এ টোয়েন্টি সিক্স। কী করে বের করলাম বোঝা গেছে? অপশন নম্বর এ এখানে সঠিক উত্তর। কয়েক সেকেন্ডের মধ্যে তোমরা কিন্তু একুশটার একুশটার এমসিকিউ সলিউশন করতে পারবে। পরবর্তী কোশ্চেন, এমএস অ্যাক্সেস দু হাজার সাতে বাই ডিফল্ট রিবন দেখা যায় সাতটি, মনে কতগুলো? সাতটি রিবন থাকে বাই ডিফল্ট। পরবর্তী কোশ্চেন, এমএস অ্যাক্সেস হলো একটি ড্যাশ। এমএস অ্যাক্সেস হচ্ছে একটা ডেটাবেস সফটওয়্যার। এমএস অ্যাক্সেস কি? একটি ডেটাবেস সফটওয়্যার। যদি বলতো এমএস এক্সেল কি, তাহলে উত্তর হতো স্প্রেডশিট। এক্সেল হলে স্প্রেডশিট এবং এখানে যেহেতু অ্যাক্সেস বলা হয়েছে সঠিক উত্তর হবে ডেটাবেস সফটওয়্যার। এই ছিল একুশটি এমসিকিউ প্রশ্ন উত্তর সেট ওয়ান থেকে ডাব্লিউবিএইচ এ টেস্ট পেপারে। আমরা দেখে নেব সেট টুর প্রশ্নপত্র। এই এই যে এমসিকিউগুলো পরপর বলে যাচ্ছি, এইগুলো কিন্তু তোমাকে একবার হলেও রিভিশন দিতে হবে, কারণ এই প্রশ্নগুলো দেখবে তোমরা কমন পাবে ফাইনাল এক্সামে। এর ফলে তোমরা একুশের একুশ এমসিকিউ অ্যাটেন্ড করে আসতে পারবে। ঠিক আছে? তাও যদি তোমাদের কোনো সমস্যা হয়, কোনো কোথাও যদি বুঝতে অসুবিধা হয়, কনফিউশন থাকে, তোমরা অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবে। ডাউট ক্লিয়ার গ্রুপে তোমাদের সেই ডাউট হওয়ার প্রশ্নগুলো আমাকে বল করবে, আমরা সঙ্গে সঙ্গে সেই সলিউশন করে দেবো। ঠিক আছে? চলো আমরা দেখে নেব সেট টুর প্রশ্নপত্র। আমরা আজকের কোনো এসএকিউ প্রশ্ন উত্তরগুলো দেখবো না, কারণ পরবর্তী ক্লাসে এসএকিউর শুধুমাত্র প্রশ্ন উত্তরগুলো দেখব। আজ আমরা শুধুমাত্র এমসিকিউর সেটগুলো রেডি করে নেব এবং পরবর্তী ক্লাসে এসএকিউ সেটগুলো রেডি করে নেব এবং আমাদের যে ফুল মার্কস একুশটা এমসিকিউ এবং চোদ্দোটা এসএকিউর ফুল মার্কস আমরা অ্যাচিভ করে নেব। এবার দেখে নেব সেট টু প্রশ্নপত্রের প্রথম প্রশ্ন এমসিকিউতে বলা হয়েছে এ প্লাস এ বার বি এই সমীকরণটি কোন গেটকে নির্দেশ করে? এখানে সিম্বল দেখেই বুঝতে পারছি প্লাস চিহ্ন রয়েছে, তাহলে সঠিক উত্তর হবে option number B OR gate. ঠিক আছে? পরবর্তী কোশ্চেন, ডেসিমাল টু বাইনারি এনকোডারে ইনপুট লাইনের সংখ্যা কত? দেখো আগের সেটের সঙ্গে এই সেটের প্রশ্ন কিন্তু হুবাহু মিল হয়েছে। এই প্রশ্নটি যেগুলো কমন সেগুলো কিন্তু একটা আইডেন্টিফাই করে রাখবে, সেটা হচ্ছে দশটি ইনপুট লাইন। সঠিক উত্তর কি হবে? দশটি ইনপুট লাইন থাকছে ডেসিমাল টু বাইনারি এনকোডারের ক্ষেত্রে ইনপুট লাইন। পরীক্ষাতে কিন্তু আউটপুট লাইনও আসতে পারে, সেক্ষেত্রে উত্তর হতো চারটি। ক্লিয়ার? পরবর্তী কোশ্চেন, একটি টু ইনপুট অর গেট তৈরি করতে গেলে কতগুলো ন্যান্ড গেট প্রয়োজন? দেখো ন্যান্ড কি করে বুঝবো, দেখো ন্যান্ড মানে কি, অ্যান্ড রয়েছে এখানে, অ্যান্ড থেকে যখন অর হয়ে যাবে সেক্ষেত্রে কিন্তু তিনটি গেট করে গেট লাগবে। তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশন নম্বর ডি, তিনটি।
পরবর্তী কোশ্চেন, টু ইনপুট জিরো হলে, অর্থাৎ দুটো ইনপুটের মান জিরো হলে কোন গেটটির আউটপুট ওয়ান হবে? একমাত্র নর গেটের ক্ষেত্রে, অর্থাৎ যদি আমি দুটো ইনপুট জিরো জিরো দিই, জিরোর সঙ্গে জিরো যোগ করলে জিরো এবং তার বার ওয়ান, একমাত্র নর গেটের ক্ষেত্রে কিন্তু দুটো ইনপুট জিরো হলে আউটপুট ওয়ান আসে। পরবর্তী কোশ্চেন, ডেটা ডিস্ট্রিবিউটর কাকে বলা হয়? মোস্ট ইম্পর্ট্যান্ট এক্সামের জন্য। সঠিক উত্তর ডিমাল্টিপ্লেক্সারকে ডেটা ডিস্ট্রিবিউটর বলা হয়। পরবর্তী কোশ্চেন এবং ভিভিআই একটি কোশ্চেন, নিম্নলিখিত কোন ডিভাইসটি সাধারণত ল্যান্ডকে এক্সটেন্ড করতে ব্যবহার করা হয়? সঠিক উত্তর হবে রিপিটার ব্যবহার করা হয়। ভিভিআই দিয়ে রাখো এই প্রশ্নটি। পরবর্তী কোশ্চেন মোস্ট ইম্পর্টেন্ট একটি কোশ্চেন, নিচের কোন পরিবহনে স্টার্ট বিট ও স্টপ বিট প্রয়োজন হয়? সঠিক উত্তর হবে অ্যাসিনক্রোনাসের ক্ষেত্রে কিন্তু স্টার্ট বিট স্টপ বিট থাকে, থাকে না যদি বলা হয় তাহলে কিন্তু সিনক্রোনাস হতো। ক্লিয়ার? এখানে প্রত্যেকটা এমসিকিউ আমি দেখতে পাচ্ছি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কমন এবং ভিভিআই টাইপের কোশ্চেন, এইগুলো তোমাকে কিন্তু রেডি করে যেতে হবে ফাইনালে। পরবর্তী কোশ্চেন, যে নিচের কোনটি ওয়েব ব্রাউজার নয়? গুগল ক্রোম একটি ওয়েব ব্রাউজার, মজিলা ফায়ারফক্স একটি ওয়েব ব্রাউজার, নেটস্কেপ নেভিগেটর একটা ওয়েব ব্রাউজার, একমাত্র আল্ট ভিস্টা হচ্ছে কোনো ওয়েব ব্রাউজার নয়। পরবর্তী কোশ্চেন, এইচটিএমএল এ কোনো টেবিলের কলাম তৈরি করতে গেলে কি ব্যবহার করা হয়? এখানে কলাম তৈরি করতে গেলে দেখো টিডি ব্যবহার করা হয়। কোশ্চেন, এমটি ট্যাগের উদাহরণ কি? এমটি ট্যাগের উদাহরণ হচ্ছে এখানে সঠিক উত্তর এইচআর, অর্থাৎ হরাইজন্টাল রো হচ্ছে একটি এমটি ট্যাগ। মনে রাখো তোমাদের সিলেবাসে তিনটে এমটি ট্যাগ আছে, এইচআর, এছাড়াও রয়েছে বিআর এবং আইএমজি, এই তিনটে ট্যাগ কিন্তু এমটি ট্যাগ। ক্লিয়ার? পরবর্তী কোশ্চেন, এইচটিএমএল টেবিলে কোনো অ্যাট্রিবিউটের একটি টেবিলের দুটি সন্নিহিত সেলের মধ্যে স্পেস দিতে ব্যবহৃত হয়? সঠিক উত্তর হবে সেল স্পেসিং, অর্থাৎ অপশন নম্বর এ হয়ে যাচ্ছে এখানে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, নিচের কোন ল্যাঙ্গুয়েজের মাধ্যমে ডেটাবেস টেবিলের স্কিমা গঠন করা হয়? মনে রাখো ডেটাবেসের টেবিলের স্কিমা স্কিমা তৈরি করে একমাত্র ডিডিএল, অর্থাৎ অপশন নম্বর সি সঠিক উত্তর ডিডিএল, অর্থাৎ ডেটা ডিফিনেশন ল্যাঙ্গুয়েজ, যা টেবিল সংক্রান্ত কাজ করে, টেবিলের ফিল্ডকে যুক্ত করে, টেবিল তৈরি করে এবং টেবিলের স্কিমা নির্ধারণ করে। ক্লিয়ার? আর এই প্রশ্নটি কিন্তু তোমাদের ডিবিএমএস থেকে দেওয়া হয়েছে। দেখো এই প্রশ্নটিও আগের সেটের সঙ্গে মিল রয়েছে, দুটি টেবিলের মধ্যে রিলেশনশিপ স্থাপন করে কোন কি? সঠিক উত্তর হবে ফরেন কি, দুটি টেবিলের মধ্যে রিলেশনশিপ তৈরি করে। ডেটা ডিকশনারির কাজ কি? না, ডেটা ডিকশনারির কাজ হচ্ছে মেটা ডেটা সঞ্চয় করা। ক্লিয়ার? এই কোশ্চেনটি কিন্তু বারবার গুলিয়ে যায়। ডেটা ইন্টিগ্রিটি কথার অর্থ কি? মনে রাখো ডেটা ইন্টিগ্রিটি কথার অর্থ হচ্ছে ডেটা অ্যাকুরেসি। এই একই প্রশ্ন বাংলায় যদি দেওয়া থাকে অপশনগুলো, তাহলে সঠিক উত্তর হবে সঠিক ডেটা। ক্লিয়ার? অর্থাৎ ডেটা অ্যাকুরেসি কথার অর্থ হচ্ছে সঠিক ডেটা। পরবর্তী কোশ্চেন, এক নিচের কোনটি রিলেশনাল অ্যালজেব্রার অপারেশন নয়? এখানে দেখতে পাচ্ছি কি সিলেকশন, ইউনিয়ন, প্রজেকশন, এগুলো সবই কিন্তু অপারেশনের মধ্যে পড়ে, তবে প্রোডাকশন অর্থাৎ প্রোডাকশন বলে কোনো অপারেশন হয় না। ক্লিয়ার?
পরবর্তী কোশ্চেন ডিবিএমএস থেকে, ডিবিএমএস এ কোনো এন্টিটির বৈশিষ্ট্যকে বলা হয় কিন্তু অ্যাট্রিবিউট। মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, বারবার রিপিট হয় এই প্রশ্নগুলো, বারবার বলছি এগুলো হাইলাইট করো। নিচের কোনটির সাহায্যে এমএস অ্যাক্সেসে একটি টেবিলের ডেটাকে উপস্থাপন করা হয়? না, মনে রাখো টেবিলের ডেটাকে যদি উপস্থাপন করা হয় তাহলে উত্তর হবে রিপোর্ট। পরবর্তী প্রশ্ন যে ছাব্বিশতম রো আর উনত্রিশতম কলামের সেল অ্যাড্রেস একই রকমভাবে বের করো। এ থেকে জেড ছাব্বিশটি, সাতাশ মানে এ এ, আঠাশ মানে এ বি, উনত্রিশ মানে এ সি। তাহলে আমাকে পেয়ে গেছি, সঠিক উত্তর হবে এ সি টোয়েন্টি সিক্স, সঠিক উত্তর অপশন নম্বর সি সঠিক উত্তর। তোমরাও কিন্তু এইভাবে বের করবে পরীক্ষাতে। পরবর্তী কোশ্চেন, এমএস এক্সেল এর ফিল্টার অপশনটি, ফিল্টার থাকে কিন্তু তোমাদের হোম রিবনের মধ্যে। পরবর্তী কোশ্চেন এবং লাস্ট কোশ্চেন তোমাদের যে এমএস অ্যাক্সেসের ফাইল এক্সটেনশন নাম কি? তো সঠিক উত্তর হবে ডট এসিসিডিবি। এসিসিডিবি হচ্ছে এমএস এক্সেল এর এক্সটেনশন নাম। এই ছিল একুশটি এমসিকিউ। আর এই প্রশ্ন সেটটা তৈরি করেছে শ্যামবাজার এভি স্কুল। আমি বলে দিচ্ছি এই যে সেট টু প্রশ্নের যতগুলো এমসিকিউ আছে কিন্তু মোস্ট মোস্ট ভিভিআই এমসিকিউ, এই প্রশ্নগুলো কিন্তু একবার রিভিশন দেবে। তিন নম্বর যে সেটটি রয়েছে অর্থাৎ বাগবাজার হাই স্কুলের সেট রয়েছে, একটি নর গেটের আউটপুট হাই হলে ইনপুট দুটি কি হবে? নর গেট বলেছে আউটপুট হাই হয়েছে, তাহলে ইনপুট কি হবে? জিরো জিরো হবে। ঠিক এর আগের প্রশ্নটা সেম প্রশ্নটা ছিল। পরবর্তী কোশ্চেন যে এক্সর গেটের চিহ্ন কোনটা? এক্সর গেটের চিহ্ন হচ্ছে এখানে সঠিক উত্তর কি হবে? নম্বর বি, এটা হচ্ছে এক্সর গেটের সিম্বল। যদি এক্সনর বলতো তাহলে তোমরা সি অপশনে দাগ দিতে, ঠিক আছে? এক্সর আর এক্সনরের সিম্বল দুটো দেখে যাও। দেখে নেবো পরবর্তী কোশ্চেন, একটু অস্পষ্ট এসছে যে নিচের কোনটি ইউনিভার্সাল গেট? আমরা সকলেই জানি ন্যান্ড এবং নর গেটকে আমরা ইউনিভার্সাল গেট বলে থাকি। তাহলে এখানে সঠিক উত্তর কি হবে? অপশন নম্বর বি, ন্যান্ড ও নর। নেক্সট কোশ্চেন যে বলেছে ফোর ইন্টু ওয়ান মাল্টিপ্লেক্সারের সিলেকশন লাইনের সংখ্যা কত? ফোর বলেছে, তাহলে দুইয়ের মাথায় দুই দিলে কত হয়? চার হয়, অর্থাৎ দুটি সঠিক উত্তর হবে অপশন নম্বর বি সঠিক উত্তর। দুটি সিলেকশন লাইন থাকবে ফোর ইন্টু ওয়ান মাল্টিপ্লেক্সারের ক্ষেত্রে। নেক্সট কোশ্চেন, ন্যান্ড গেট ব্যবহার করে অর গেট তৈরি করতে গেলে ঠিক আগের প্রশ্নের সঙ্গে ছিল, সঠিক উত্তর হবে তিনটি, অপশন নম্বর বি। পরবর্তী কোশ্চেন, ম্যানের বৈশিষ্ট্য কি? না ম্যান কোএক্সিয়াল কেবল ব্যবহার করা হয়, হ্যাঁ সঠিক উত্তর। অপটিক্যাল ফাইবার কেবল সঠিক উত্তর, তাহলে অপশন নম্বর এ কিন্তু সঠিক উত্তর। ম্যানের দশ থেকে একশো কুড়ি কিলোমিটার, এটাও একদম সঠিক উত্তর। ম্যান গ্রাফিক্স বা চিত্র প্রেরণ করে, এটা ভুল উত্তর, তাহলে উত্তর হবে option number D, A B উভয় সঠিক উত্তর। ক্লিয়ার? এমনও অপশন হতে পারে এ বি উভয় সঠিক উত্তর, তোমরা এ বা বি তে দাগ দিলে হবে না, ডি অপশনে দাগ দেবে এক্ষেত্রে। পরবর্তী কোশ্চেন যে ক্লায়েন্ট সার্ভার নেটওয়ার্কে operating system, client server network বলে লিনাক্স, নোভেল, উইন্ডোজ সবকটি, না client server network operating system কিন্তু এখানে সবগুলোই হবে, সবগুলোতেই কিন্তু ক্লায়েন্ট সার্ভার নেটওয়ার্ক ইউজ করা যেতে পারে, ঠিক আছে।
পরবর্তী কোশ্চেন, ডাব্লিউ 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 পূর্ণরূপ কি? সঠিক উত্তর হবে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। তাহলে অপশন নম্বর সি কিন্তু হয়ে যাচ্ছে এখানে, এখানে অপশন নম্বর সি সঠিক উত্তর হয়ে যাচ্ছে, ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব হচ্ছে ডাব্লিউ ডাব্লিউ ডাব্লিউর পুরো নাম। পরবর্তী কোশ্চেন, এইচটিএমএল টেবিলে ট্যাগের কোন অ্যাট্রিবিউটটি একটি টেবিলে দুটি সেলের স্পেস দিতে ব্যবহার করা হয়? এটাও কিন্তু আগের সেটের সঙ্গে হুবাহু মিল, সঠিক উত্তর হবে সেল স্পেসিং। পরবর্তী কোশ্চেন, যে এইচটিএমএল এর লেখা ডকুমেন্ট পড়তে গেলে বলেছে, পড়তে গেলেই মানে কি লাগবে? ওয়েব ব্রাউজার লাগবে। ওয়েব ব্রাউজার এখানে আমি দেখতে পাচ্ছি অপশন নম্বরে ইন্টারনেট এক্সপ্লোরার একটা ওয়েব ব্রাউজার। ক্লিয়ার? পরবর্তী কোশ্চেন, এইচটিএমএল এ কয় প্রকার হেডিং ট্যাগ পাওয়া যায়? এটা সকলেই জানে, এইচটিএমএল এ ছয়টি হেডিং ট্যাগ আছে। তোমরা কমেন্টে জানাবে এইচ ওয়ান যদি বড় হেডিং ট্যাগ হয় তাহলে সব থেকে ছোট হেডিং ট্যাগের নাম কি? ক্লিয়ার? পরবর্তী কোশ্চেন, মেশ টপোলজিতে এন সংখ্যক কানেকশন লাইন করতে গেলে কতগুলো কানেকশন লাইন প্রয়োজন? সঠিক উত্তর কি হবে? N into A N into N minus one by two সঠিক উত্তর। মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু প্রশ্নটি। পরবর্তী একটি কোশ্চেন রয়েছে, ডিবিএমএস সফটওয়্যার নয় এদের মধ্যে কোনটা? মনে রাখো এখানে ভিজুয়াল বেসিক কিন্তু ডিবিএমএস সফটওয়্যারের মধ্যে পড়ছে না, তাহলে এটি সঠিক উত্তর। আবার দেখো একই প্রশ্ন রিপিট হয়েছে, ডেটা ইন্টিগ্রিটি কথা অর্থ কি? সঠিক উত্তর হবে ডেটা অ্যাকুরেসি। তাহলে কি হবে? ডেটা অ্যাকুরেসি হবে সঠিক উত্তর, এখানে ওয়ানটা হবে না, ডেটা অ্যাকুরেসি সঠিক উত্তর। ঠিক আছে, এই কোশ্চেনটিও মোস্ট ইম্পর্টেন্ট। কোন টপোলজির ক্ষেত্রে পয়েন্ট টু পয়েন্ট কানেকশন দেখা যায়? এখানে বলবে সবগুলির মধ্যেই কিন্তু পয়েন্ট টু পয়েন্ট কানেকশন দেখা যায়। যদি কোশ্চেনটি ঘুরে আসে মাল্টি পয়েন্ট কানেকশন দেখা যায় কোন টপোলজির ক্ষেত্রে, সেক্ষেত্রে উত্তর হবে মেশ টপোলজির ক্ষেত্রে। ক্লিয়ার? এই কোশ্চেনটি কিন্তু মোস্ট মোস্ট ভিভিআই একটি কোশ্চেন। তথ্য প্রেরণের মাধ্যমে সর্বোচ্চ সর্বনিম্ন কম্পাঙ্কের মধ্যবর্তী অন্তরকে কি বলা হয়? সঠিক উত্তর হবে ব্যান্ডউইথ বলা হয়। ঠিক আছে, পরবর্তী কোশ্চেন, যার সাহায্যে ইআর ডায়াগ্রামে এন্টিটিকে উপস্থাপন করা হয় তাকে কি বলা হয়? মনে রাখো এন্টিটিকে উপস্থাপন করা হয় রেক্ট্যাঙ্গুলার বক্সের দ্বারা। ক্লিয়ার? পরবর্তী কোশ্চেন, এমএস অ্যাক্সেসে ভগ্নাংশকে পূর্ণ সংখ্যায় রূপান্তর করতে গেলে কোন ফাংশনটি ব্যবহার করা হয়? সঠিক উত্তর হবে রাউন্ড ফাংশন, কেন দশমিক ভ্যালুকে আসন্ন মানে প্রকাশ করে একমাত্র রাউন্ড ফাংশন। পরবর্তী কোশ্চেন, এমএস অ্যাক্সেসে ডিফল্ট ডেটা টাইপ নিচের কোনটি? এখানে মনে রাখো টেক্সট হচ্ছে ডিফল্ট ডেটা টাইপ। ক্লিয়ার? পরবর্তী কোশ্চেন, এমএস অ্যাক্সেস রিলেশনশিপ অপশনটি থাকে নিচের কোন ট্যাবে? মনে রাখো মোস্ট ভিভিআই একটি কোশ্চেন, রিলেশনশিপ অপশনটি থাকে কিন্তু ডেটাবেস টুলের মধ্যে। ঠিক আছে, এই ছিল set three top most M C Q question answer. ঠিক আছে, আমরা দেখে নেব আর কতগুলো সেট রয়েছে এই টেস্ট পেপারে। আমরা সমস্ত এমসিকিউ কিন্তু একটা ক্লাসে অর্থাৎ একটা ভিডিওর মাধ্যমে আমরা সমস্ত এমসিকিউ সমাধান করলাম। পরবর্তী ক্লাসে আমরা কিন্তু সমস্ত এসএকিউগুলো কিন্তু সমাধান করব। আমরা এখান থেকে জানতে পারছি যে কোন টাইপের প্রশ্নগুলো কিন্তু এবছরের জন্য ভিভিআই হতে চলেছে। চলো দেখে নিই আমরা পরবর্তী কি সমস্ত সেট রয়েছে। দেখতে পাচ্ছি সেট ফোর, সেট ফোর তোমাদের দেখতে পাচ্ছি যেটা হচ্ছে ইংলিশ ভার্সানে রয়েছে। তো আমি বলবো এই ইংলিশ ভার্সানের সেটটি আর করার দরকার নেই। ঠিক আছে, কারণ এই প্রশ্নগুলো কিন্তু সেম টাইপের প্রশ্ন হতে চলেছে। দেখতে পাচ্ছি তোমাদের আর একটি সেট, ওটা লাস্ট সেট রয়েছে পাঁচ নম্বর সেট এই টেস্ট পেপারে। আমরা যেহেতু আজকে এমসিকিউগুলো কমপ্লিট করব তাই আমরা পাঁচ নম্বর সেটটাও দেখে নেব। তো তোমাদের প্রথম প্রশ্ন হচ্ছে টু ইনপুট এক্স নর গেটের আউটপুট কি হবে? এক্স নর যেহেতু বলে দিয়েছে তাহলে সঠিক উত্তর হবে A bar B bar plus A B, option number C এখানে সঠিক উত্তর। যদি এখানে এক্সর বলতো তাহলে তোমরা বিতে দাগ দিতে, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন, not গেটের সমতুল্য হলো not gate. Not gate মানে কি? এ দিলে এ বার বেরোবে, তাহলে এটা কোন গেটে দ্বারা আমরা দেখতে পাচ্ছি হতে চলেছে? তো অপশন নম্বর বি, এই গেটটি কিন্তু নট গেটের সমতুল্য হবে। পরবর্তী question, X plus X bar Y আগের সেটের সঙ্গে মিল রয়েছে, প্লাস চিহ্ন দেখেই আমি বলে দেব এটা হচ্ছে অর গেট, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ডেটা সিলেক্টর কাকে বলা হয়? আগের কোশ্চেন ছিল ডেটা ডিস্ট্রিবিউটর, এখানে রয়েছে ডেটা সিলেক্টর। এখানে সঠিক উত্তর হবে ডেটা ডেটা সিলেক্টর বলা হয় মাল্টিপ্লেক্সারকে, অর্থাৎ মার্কসকে ডেটা সিলেক্টর বলা হয়। পরবর্তী কোশ্চেন, হাফ অ্যাডার ক্যারির এক্সপ্রেশন কি? হাফ অ্যাডার যদি বলা হয় তাহলে সঠিক উত্তর হবে এ বি, আর যদি হাফ সাবট্রাক্টর বলতো তাহলে তোমরা উত্তর করতে এ বার বি। ক্লিয়ার? পরবর্তী প্রশ্নের অপশনটা আমি দেখতে পাচ্ছি না, তবে উত্তরটা আমি বলে দিচ্ছি যে নেটওয়ার্ক কোন টপোলজিতে কেন্দ্রীয় হাব ব্যবহৃত হয়? সঠিক উত্তর হবে স্টার টপোলজিতে হাব ব্যবহার করা হয়। এবং পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে নেটওয়ার্ক সিস্টেমে ডেটা পরিবহনের মাধ্যমে সর্বোচ্চ সর্বনিম্ন কম্পাঙ্কের মধ্যবর্তী দূরত্বকে উত্তর হবে ব্যান্ডউইথ, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন যে নিচের কোনটি সার্চ ইঞ্জিন? সার্চ ইঞ্জিন আমরা সকলেই জানি গুগল ডট কম একটা হচ্ছে search engine, Yahoo dot com একটি সার্চ ইঞ্জিন, এমএসএন একটি সার্চ ইঞ্জিন, বিং একটি সার্চ ইঞ্জিন। অপশন অনুসারে ইয়াহু একটি সার্চ ইঞ্জিন। পরবর্তী কোশ্চেন, ওয়েব পেজে ব্যাকগ্রাউন্ড কালার দেওয়ার জন্য কোনটা ব্যবহার করা হয়? ব্যাকগ্রাউন্ড কালার বলেছে যেহেতু, তাহলে সঠিক উত্তর হবে বডি বিজি কালার, ঠিক আছে, বডি বিজি কালার। তাহলে অপশন নম্বর এ এখানে সঠিক উত্তর। বলা হয়েছে কোনটি হাইপারলিঙ্ক করতে ব্যবহার করা হয়? হাইপারলিঙ্ক করতে এ ট্যাগ ব্যবহার করা হয়, তাহলে এখানে অপশন নম্বর সি সঠিক উত্তর A tag. Next question, I M G ট্যাগের অ্যাট্রিবিউট ব্যবহৃত হয় না আইএমজি এসআরসি ব্যবহার করা হয়? এক্ষেত্রে আইএমজি এসআরসি ব্যবহার করা হয় আইএমজি ট্যাগের একটি অ্যাট্রিবিউট। অর্থাৎ নিচের বিশেষ রিলেশনের টাপুলের সংখ্যাকে যদি বলা হয় টাপুলের মোট সংখ্যাকে, তাহলে উত্তর হবে কার্ডিনালিটি। এই একই প্রশ্ন একই প্রশ্ন তোমাদের আসে যে রিলেশনালে মোট অ্যাট্রিবিউটের সংখ্যাকে কি বলা হয়, তখন উত্তর হতো ডিগ্রি, ঠিক আছে। কোশ্চেন, যে রেডিও ব্রডকাস্টিং এর জন্য কোন রিলেশনশিপ থাকে? রেডিও ব্রডকাস্টিং এর জন্য one is to many relationship হয়ে থাকে, ক্লিয়ার। পরবর্তী কোশ্চেন, নিচের কোনটি ডেটাবেস মডেল নয়? পরবর্তী কোশ্চেন কি ডেটাবেস মডেল নয়? এখানে সঠিক উত্তর হবে গ্রাফিক্যাল বলে কোনো ডেটা মডেল হয় না, ঠিক আছে, ইয়ার মডেল হয় তবে গ্রাফিক্যাল মডেল নয়। পরবর্তী কোশ্চেন, কোনটি ডিডিএল কমান্ড নয়? ডিডিএল বলেছে, ডিডিএল মনে হচ্ছে ক্রিয়েট, অল্টার, ড্রপ, রিনেম, এগুলো সব ডিডিএল। তবে ইনসার্ট কিন্তু ডিডিএল কমান্ড নয়, এটি ডিএমএল। পরবর্তী কোশ্চেন, কোনটির মান কখনো শূন্য হতে পারে না? এখানে সঠিক উত্তর কি হবে? প্রাইমারি কি কিন্তু কখনো নাল বা শূন্য কোনোদিন হবে না। ক্লিয়ার? পরবর্তী কোশ্চেন, ডেটাবেসের সঠিক উদাহরণ কি? Story book, telephone directory, news paper কোনোটাই নয়। তবে সঠিক উত্তর হবে টেলিফোন ডাইরেক্টরি হচ্ছে ডেটাবেসের একটি সঠিক উদাহরণ। ঠিক আছে? এবং পরবর্তী প্রশ্ন যে এমএস এক্সেল ওয়ার্কশিটে ডেটাকে ডায়াগ্রাম রূপান্তর করতে, আবারও বলছি প্রশ্নটি কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট, ডেটাকে ডায়াগ্রাম রূপে রূপান্তর করতে ব্যবহার করা হয় অপশন নম্বর বি চার্ট ব্যবহার করা হয়। অপশন অনেকগুলো চার্ট আছে, bar chart, pie chart, X Y chart, radar chart, অনেকগুলো চার্ট রয়েছে এমএস এক্সেলে। তার মধ্যে বার চার্ট, পাই চার্টটা কিন্তু ইম্পর্টেন্স, সে তার মধ্যে ডেটাকে ডায়াগ্রাম রূপে রূপান্তরিত করে একমাত্র চার্ট অপশনটি। তাহলে নেক্সট কোশ্চেন অর্থাৎ এক্স I x এর কোশ্চেন, নিচের কোনটি এমএস এক্সেল এ ম্যাথমেটিক্যাল ফাংশন? মনে রাখো ম্যাথমেটিক্যাল অর্থাৎ গণিতের ফাংশন হচ্ছে এখানে প্রোডাক্ট। প্রোডাক্ট কি করে গুণফল নির্ণয় করতে ব্যবহার করা হয়। পরবর্তী কোশ্চেন, এই কোশ্চেনটি তোমরা লিখে রাখো, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কমন। ডেটাবেসের ছবি বা ডকুমেন্ট স্টোর করতে গেলে কি ব্যবহার করা হয়? উত্তর হবে ওলি অবজেক্ট ব্যবহার করা হয়, এই ডেটা টাইপের সাহায্য নেওয়া হয়। নিচের কোনটি সাহায্যে এমএস এক্সেল ডেটাকে, এই প্রশ্নটাও হান্ড্রেড পার্সেন্ট আমি কমন দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে টেবিলের ডেটাকে উপস্থাপন করা হয় কিন্তু কোথায়? রিপোর্টের through. Clear? Option number A সঠিক উত্তর। এই ছিল তোমাদের ডাব্লিউবিএইচ এর যতগুলো এমসিকিউ আছে তাদের সেটে সমস্ত সেটের এমসিকিউগুলো সমাধান করলাম। আশা করি তোমরা এমসিকিউগুলো জানলে, এমসিকিউর প্যাটার্ন বুঝতে পারলে এই প্রশ্নগুলো তোমরা ভালো করে দেখো, দেখবে ম্যাক্সিমাম প্রশ্ন তোমরা কিন্তু কমন পেয়ে যাচ্ছ ফাইনাল এক্সামে। ঠিক আছে? তাহলে চলো আজকের ক্লাসটা এই পর্যন্ত। পরবর্তী ক্লাসে আমরা কিন্তু পরবর্তী ক্লাসে কিন্তু আমরা ডাব্লিউবিএইচএস অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল হেডমাস্টার অ্যাসোসিয়েশনের যে টেস্ট পেপারের সমস্ত কম্পিউটার অ্যাপ্লিকেশনের এসএকিউ প্রশ্ন উত্তর নিয়ে আমরা সমাধান করব। ঠিক আছে? সবাই ভালো থেকো। Thanks for watching.